একেমি বিয়ে করবো না। এ তো একজন গরিব সিকিউরিটি গার্ড। তুমি কি নিজের মেকি ভাষিয়ে দিতে চাও? বলো না। ঠিক কথা। শাউ পরিবারের স্ট্যাটাস এখন কি? আমাদের প্রীতি ভবিষ্যতে একটা ধনী পরিবারে বিয়ে করবে। সেটা গরিব সিকিউরিটি গার্ডকে বিয়ে করবে? এটা বিদ্ধলকৃতির सिद्धांत তো ছিল। আমাদের মিলার কর্পোরেশন স্বয়ংমাত্র জনসমক্ষে এসেছে। যদি আমরা এখনই বিয়েটা ভেঙে বলি তাহলে বাইরে মানুষের কাছে আমাদের সুনাম নষ্ট হবে এবং স্টকের দামের উপর প্রভাব ফেলবে। সুজিকাওকে বিয়ে করতে দাও। যদিও মিলার পরিবারের ও এক মেয়ে কিন্তু ছোটবেলা থেকে গ্রামেই মানুষও ছোটবেলা থেকেই তো বিয়ের জন্য ওকে ঠিক করে রাখা হয়েছিল তোমাদের শহরের আপেল আমাদের গ্রামের মতো অত সুস্বাদু নয় তাকে আমি বিয়ে করব তবে আমার দুটো শর্ত আছে কি শর্ত দিদিমার জন্য এক লক্ষ টাকা দিতে হবে দ্বিতীয় আমায় চিনিয়া হোটেলে কাজের ব্যবস্থা করে দিতে হবে তুমি বলছো জিনিয়ার গ্রুপের অধীনে সব থেকে ধনী ওই পাঁচতলা হোটেল তুমি ওখানে কি করবে আমি জিনিয়ার প্রেসিডেন্টকে ঠিক খুঁজে বের করব আমাদের গ্রাম কিছুতেই ধ্বংস করতে দেব না আমি তো খুব বেশি লেখা পড়াও জানি না তাহলে কি আমি না খেয়ে মরব ওকে যতক্ষণ তুমি আর এই ওয়ার্সন ফ্যামিলি সিকিউরিটি কার্ড বিয়ের সার্টিফিকেট নিয়ে আসছো তখনই তোমার হোটেলে কাজের ব্যবস্থা করে দাও ঠিক আছে কোথায় জানি? দেরি হয়ে যাচ্ছে তো আপনি পোশাক পরে আছেন কেন তুমি কি জানো চোখ মুখ বন্ধ করে বিয়ে করাটা উচিত নয় কিন্তু আমি ওই বৃদ্ধ মানুষটার বিরুদ্ধে যেতে পারবো না পারবো না সব পরিবারকে আরো পিছিয়ে দিতে মনে রাখবে আমি আর এখন জিনিয়া গ্রুপের প্রেসিডেন্ট নই সিকিউরিটি গার্ড এটাকে আবার সরা চলো হাজব্যান্ড বিয়েটা সেরে নি এক মিনিট